আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ নিয়ে আজকে আমি আবার আপনাদের মাঝে হাজির হলাম। শীত আসি আসি করে কিন্তু শীত চলে এসেছে। কি পরিমাণে কুয়াশা পড়ছে দেখেন, টপ টপ করে শিশির পড়ছে চতুর্দিকে, ভালো কুয়াশা। আসলে গ্রামে বোঝা যায় যে শীতের শীতটা খুব তাড়াতাড়ি যেন চলে আসছে। চতুর্দিকে শীতের আমেজ চলে আসছে। সকালবেলা, এখন ভোরবেলা, কত রকম পাখির কলরব। ওই যে ছোট ছোট ছেলে মেয়েরা পুকুরে তাদের মন মতন শীত উপভোগ করছে। কত কুয়াশা, মাশাল্লাহ মাশাল্লাহ। গাছে অনেক বেগুন ধরেছে, দেখেন মাশাল্লাহ কত সুন্দর। আমার সিমের মাচা মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন লাউ গাছ কোথায় উঠেছে, কাঁঠাল গাছের উপরে লাউ গাছ উঠে চলে গেছে। ওখান থেকে ওই যে নিচে লাউ ধরে আছে লাউ গাছে।
সুন্দর মাশাআল্লাহ লাউ ধরছে, মাশাআল্লাহ লাউটা অনেক সুন্দরভাবে ধরে আছে। ওই গাছের আগায় লাউ, ওইদিকে পাতার ফাঁকে ফাঁকে আরো লাউ ধরেছে, ওই যে দেখা যাচ্ছে, দেখছেন? ঠিক পাতার ফাঁকে ফাঁকে আরো লাউ ধরে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া যে এত সুন্দর ভাবে আল্লাহ মানুষের রিজিক দিয়ে রাখছে। সকালবেলা গাছের ডাল মাশাআল্লাহ অনেক সুন্দর ধান শুকাবো,
তাই আমরা এখানে পাদের উপরে মানুষ আছে। গাছে দেখো বুড়ি বুড়ি পিছিয়ে গেছে। আমার গাছে গুলি বুড়ি,
কি সুন্দর বড়ই ধরেছে দেখেন।
তা আমি একটা বুড়ি ধরছি।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। গ্রামের পরিবেশটা ঠিক এই মুহূর্তে আপনাদের কাছে কেমন লাগছে শীতের শুরু শুরু দিক থেকে সেটাও জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।